আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা পাকোড়া তৈরি করে দেখাবো, যা খেতে কিন্তু অসাধারণ। আজকে আমি একেবারে ফেলে দেওয়া নরম ভাত দিয়ে খুবই মজাদার আলু দিয়ে পাকোড়া করে দেখাবো, যা এরকম বৃষ্টির দিনে খেতে অসাধারণ। আমি এখানে 1.5 কাপ নিয়েছি আলু কুচিয়ে নিয়েছি, আর এখানে 1 কাপ ভাত। ভাতটা আসলে একদম একটু নরম হয়ে গিয়েছিল, বাসা কেউ খেতে চাচ্ছিল না, ভাবলাম ফেলে না দিয়ে এরকম একটা মজাদার পাকোড়া বৃষ্টির দিনে বানিয়ে দিই, সবাই অনেক মজা করে খাবে। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, 10-12টি কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি। এখানে আমি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা, তারপরে দিয়েছি 1 চামচ গরম মশলার গুঁড়া, 1.5 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এখন আলতো করে প্রত্যেকটা জিনিস আমি মেখে নিয়েছি। এখানে আলাদা করে আর অন্যান্য মশলা, আপনারা চাইলে ম্যাগি মশলাও দিতে পারেন, তবে একদম কষলিয়ে মধ্যে না, তা না হলে কিন্তু পাকোড়াগুলো ক্রিস্পি হবে না, খেতে ভালো লাগবে না। খুব আলতোভাবে এভাবে প্রত্যেকটা জিনিস আমি মিক্স করে নিচ্ছি। এখন বাইন্ডিংয়ের জন্য আমি আটাটা দিয়ে করব। যেহেতু সবার বাসায় আটাটা থাকে, ময়দা অথবা বেসন নাও থাকতে পারে, আপনারা আটাটা দিয়ে তারপর করে নেবেন। তবে সবসময় একটা জিনিস মনে রাখবেন, যখনই পাকোড়া বানাবেন, পাকোড়া বানানোর সময় সবসময় বাইন্ডিংয়ের যে জিনিসটা ইউজ করবেন সেটা কম দেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত দিলে এটা মুচমুচে হবে না, খেতেও ভালো লাগবে না। আমি খুব আলতোভাবে কিন্তু এখানে আমি হাফ কাপ দিয়েছি হলো আটা, তারপরে আবার 2 চামচ লেগেছিলো টেবিল চামচে। তো এখানে তো দেওয়ার পরে এগুলো যে দেখুন, এখন আপনার ছোট বড় যা যেরকম পাকোড়াটা তৈরি করে নিতে বড় আকারও দিতে পারেন, যে যেভাবে ভালো লাগে। আমি চুলায় আগে থেকে ফ্রাইং প্যানটা বসিয়ে রেখেছি, একটু তেলটা দেখছি গরম হয়েছে কি না, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এক এক করে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে বড়া আকার শেপে বানিয়ে নিচ্ছি, আপনারা আরও ছোট বড় যা যেরকম পছন্দ সেভাবে বানিয়ে নিতে পারেন পাকোড়াগুলো। এই ভাতের আলুর পাকোড়াগুলো এত মজার, বৃষ্টির দিনে আসলে সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে ভাতগুলো ফেলে না দিয়ে এভাবে বানাতে পারেন। আর এরকম ভাত না থাকলে আপনারা নর্মাল ভাত দিয়েও, গরম ভাত দিয়ে বা ঠান্ডা ভাত দিয়েও বানাতে পারেন। তো এখন আমি এগুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি প্রায় 10 থেকে 15 সেকেন্ড পর, যেন কোনোটা গায়ে কোনোটা লেগে না থাকে, এতে করে উল্টাতে সুবিধা হবে। তো আমি এখন উল্টিয়ে নিয়েছি। নিচ সাইডটা খুব সুন্দর একটা গোল্ডেন কালার অলরেডি চলে এসেছে। আমি এক এক করে সবগুলো বড়াই বা পাকোড়া যেটা বলুন কেন, ভাত আলুর পাকোড়াটা উল্টিয়ে নিয়েছি। সুস্বাদু এই পাকোড়াগুলো বৃষ্টির দিনে খেতে চা বা যে কোনো সস বা চাটনি বা সালাদের সাথে উপভোগ করতে পারেন। খুব সুন্দর একটা গোল্ডেন কালার অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। উপরেরটা মুচমুচে, ভেতরেরটা এত সফট, খেতে অসাধারণ। তো আমি এখন এগুলোকে সব এক এক করে উঠিয়ে নিয়েছি। আশা করি আপনারা এরকম ভাত ফেলে না দিয়ে, সবার বাসায় আসলে প্রায় সময় থাকে, ফেলে না দিয়ে এভাবে পাকোড়া বা তৈরি বা বড়া তৈরি করে নিতে পারেন। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে। আমি একটু উপরে কাঁচামরিচ ডেকোরেশন করেছি, আপনার সস বা চাটনি যা যেটা ভালো লাগে সেটা দিয়ে করতে পারেন। এত মজা হয়েছিল, আসলে আমি ভুলিয়ে গিয়েছিলাম একটা খেয়ে আপনাদেরকে ভেঙে দেখাতে। আশা করি আপনারা এই বৃষ্টির দিনে লোভনীয় পাকোড়াটা আলু ভাতের তৈরি করে খেতে পারেন পাকোড়াটা।